ভাষা দিবস কবে জানা আছে? স্বরবর্ণ বলতে পারবে বাংলার? আমরা চায়ের কাপ জানি, কাপের বাংলা প্রতিশব্দ কি জানা আছে? বাংলার কোন মাস চলছে আর কোন সাল? মেকআপের বাংলা জানা আছে? যে ভাষা আমাদের মায়ের কাছ থেকে শেখা মাতৃভাষা, কিন্তু এই বাংলা ভাষা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, বদল ঘটছে। এই যে বললাম চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আমাদের বাংলার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে হিন্দি, ইংলিশ, আরো যত যত ভাষা রয়েছে সবকিছু। শুদ্ধ বাংলা ভাষার কদর কি তবে একটু কমছে? বাংলা ভাষা নিয়ে কতটা সচেতন বাঙালি, সেটাই দেখবো আজকের ভিডিওতে। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলা ভাষা নিয়ে কি বলছে শহরবাসী। বাংলা ভাষা নিয়ে জানতে চাইবো যে প্রথমে আমরা যেটা শিখি সেটা হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণের পাঁচটা ব্যঞ্জন বর্ণের নাম বলো।
ক খ গ ঘ ঙ চ।
মানে একদম যেন মনে হচ্ছে আমি পুরো বর্ণমালাটা এরপর বলতে বলবো, সেটাও একদম প্রপার বলে দেবো। সেটা উচিত, কারণ এখনকার ছেলে মেয়েদের সত্যি বর্ণমালা সম্পর্কে জ্ঞানটা একটু হলেও পিছিয়ে যাচ্ছে। আচ্ছা, যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে এইটা এখন বাংলার কোন মাস চলছে?
এইটা কোন মাস চলছে? আহ, মনে হয় ফাল্গুন মাস চলছে।
আচ্ছা, এটা বাংলার কোন সাল?
চোদ্দশো সামথিং পুরো বলতে পারবো।
মেকআপের বাংলা জানা আছে?
মেকআপের বাংলা পরিচর্যা করা, নিজেকে
মেকআপ,
সাজানো গোছানো নিজেকে, এটাই।
আচ্ছা, এটা বাংলার কোন মাস বলতে পারবে?
ফাল্গুন।
আর কোন সাল? ট্রাই করো।
না, একদমই বলতে পারবো না।
ভাষা দিবস কবে জানা আছে?
আজকেই।
বাংলার কোন সাল চলছে এটা? আচ্ছা, বাংলা মাস, এটা কোন বাংলা মাস বলতে পারবেন?
না, আইডিয়া নেই। আহ, চৈত্র।
বারো মাসের নাম, বাংলা বারো মাসের নাম।
চৈত্র, এটা বেসিক্যালি চৈত্র মাস। যদি ফাল্গুন পড়ে থাকে তাহলে চৈত্র মাস।
ভাষা দিবস কবে একটু বলো।
আন্তর্জাতিক ভাষা দিবস তো আ- matrabhasha divas তো আজকে।
আচ্ছা, এটা কোন সাল চলছে বাংলায় বলতে পারবে?
ঠিক জানি না।
কোন মাস চলছে বাংলায়?
হ্যাঁ, এটা হচ্ছে ফাল্গুন মাস চলছে।
আচ্ছা, স্বরবর্ণ বলতে পারবে বাংলার? দুটো তিনটে।
হবে না, এখন মাথায় আসছে না।
আচ্ছা, ব্যঞ্জন বর্ণ পরপর পাঁচটা বলতে পারবে?
ক খ গ ঘ ঙ।
বেশ। আচ্ছা, এইটা বাংলার কোন মাস চলছে?
আমি বেঙ্গলি, নন বেঙ্গলি।
ফাল্গুন।
আচ্ছা, কোন সাল চলছে?
কাপ, আমরা চায়ের কাপ জানি, কাপের বাংলা প্রতিশব্দ কি জানা আছে?
পিরিচ।
পাত্র।
না।
পিরিচ, পেয়ালা।
না। চেয়ারের বাংলা শব্দ বলতে পারবেন?
কেদারা।
Wow,
Thank you.
খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন নিশ্চয়ই। তাই ভাষা দিবস নিয়ে বাঙালিরা কিন্তু খুব একটা সচেতন নয়, তা অন্তত পক্ষে বুঝতে পারলাম। আবার কিছু বাঙালি অবশ্যই সচেতন, তারা মাতৃভাষাকে সম্মান জানান। ভালো খারাপ, সচেতন অসচেতনতা, এই সমস্ত মিশেলেই বোধহয় বাঙালি জাতি। আর তাই জন্যই আজকের ভিডিও, এই ভাষা দিবস উপলক্ষে আপনারা ঠিক কিভাবে পালন করছেন মাতৃভাষা, আজও কতটা মনের কাছের, অবশ্যই জানিয়ে ফেলুন আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় মধুরিমার সঙ্গে আমি স্নিগ্ধা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলায় থাকুন এবং দেখতে থাকুন Aajkaal ডট ইন।